আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি তাকে বীরোচিত সম্বর্ধনা দেওয়ার জন্য এবং আমরা তাদেরকে এই কিভাবে আমরা বরণ করে নেব সেই ক্ষেত্রে আমাদের প্রস্তুতি এখনও চলছে। বিষয় হচ্ছে যে উনি আমাদের টাঙ্গাইলের বাইপাস এলাকায় একটা বিশাল নির্বাচনী সমাবেশ করবেন। সেই উপলক্ষে আমাদের নির্বাচনী সমাবেশের জায়গার কাজ এবং সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্নর পথে। তাই আমাদের সকল প্রস্তুতি কিন্তু মোটামুটি সম্পন্ন হয়ে গেছে। সেই ক্ষেত্রে টাঙ্গাইলের জনগণ আমাদের নেতার আগমন উপলক্ষে সকলেই যেমন ঈদে যেরকম আমরা আনন্দ অনুভব করি, ঠিক সেরকম সকলেই আমরা ঈদের আনন্দ অনুভব করছি যে তিনি আমাদের মাঝে আসবেন এবং আমরা আশা করছি যে তিনি এখানে এসে টাঙ্গাইলের উন্নয়ন কল্পে অনেক কথাই তিনি এখানে বলবেন, যে টাঙ্গাইলের যে যে জনগণের এই স্বার্থের লক্ষ্যে, স্বার্থের পক্ষে তিনি অনেক উন্নয়নের কথা তিনি বলবেন।
অত্যন্ত আনন্দ এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অপেক্ষা করছি কখন আমরা আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে আমরা টাঙ্গাইলের মাটিতে দেখতে পাবো। টাঙ্গাইলের মানুষ আনন্দে উদ্বেলিত। আমরা ইনশাল্লাহ আগামীকাল বিশাল একটা জনসভা আমরা উপহার দিব তাকে এবং আমাদের প্রস্তুতি কাজ চলছে। ইনশাল্লাহ আজকে সারাদিনের মধ্যে আমাদের মঞ্চ এবং অন্যান্য কাজ সম্পূর্ণ হবে ইনশাল্লাহ।
টাঙ্গাইলবাসী উদ্গ্রীব হয়ে আছেন, এই সভাস্থলের কাজ চলছেন, ওনাকে এক নজর দেখার জন্য আমরা সবাই টাঙ্গাইলের সর্বস্তরের মানুষ উদ্গ্রীব হয়ে আছেন ওনাকে এক নজর দেখার জন্য। আমরা আশা করছি এখানে লক্ষ লক্ষ লোকের সমাবেশ হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, বাংলাদেশের আইকন জননেতা তারেক রহমান সাহেব আমাদের টাঙ্গাইলে আগমন উপলক্ষে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের নেতাকর্মীরা দিনরাত উদযাপন করছেন। আপনারা জানেন তারেক রহমান সাহেব গত পরশুদিন আপনার রাজশাহীতে গিয়েছিলেন। রাজশাহীতে কি পরিমাণ মানুষ, যেখানে যাচ্ছে সেখানেই প্রচুর পরিমাণ মানুষ। বাংলাদেশের প্রতিটি মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে মাঠে নেমে পড়েছেন।
আমাদের দলের চেয়ারম্যান প্রথমবারের মতো টাঙ্গাইল আসবেন এবং আমার পিছনে যে দেখতে পাচ্ছেন মঞ্চ তৈরির কাজ সহ প্রস্তুতি চলছে। আশা করি আমরা ভোর 4টার মধ্যে আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হবে এবং আমাদের চেয়ারম্যানের টাঙ্গাইল আগমন উপলক্ষে নেতাকর্মীদের মাঝে একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে টাঙ্গাইল সদরের সুলতান সালাউদ্দিন টুকুভাইয়ের, যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, তার সার্বিক তত্ত্বাবধানে সহযোগিতায় আমাদের কাজ এগিয়ে চলছে এবং আমাদের সকল প্রস্তুতি ইনশাল্লাহ মোটামুটি সম্পন্নর দিকে। আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং তারা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন কখন আমাদের দলের চেয়ারম্যান সাহেব আমাদের এখানে এসে তার বক্তব্য রাখবেন বা ভাষণ দিবেন।
আমাদের জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের একটাই নিবেদন, টাঙ্গাইল ঢাকার অতি নিকটে, কিন্তু তারপরেও আমরা অনেক পিছানো। আমরা চাই ঢাকার দিকে যেন এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলো ওই দিকে না হয়ে আমাদের এই দিকে হইলে আমাদের টাঙ্গাইলবাসীর আমরা যারা কর্মের এটা বেড়ে যায়, আমরা যেন কাজকর্ম করে খাইতে পারি। সেই হিসাবে আমি যেটা চাইবো, এদিকে যেন মিল কারখানাগুলো এইদিকে সরানোর জন্য।